নমস্কার, আজ আমরা পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসমুদ্র নিয়ে আলোচনা করব। প্রশান্ত মহাসাগর পৃথিবীর মহাসাগর সম্বন্ধীয় বিভাগগুলির মধ্যে উপরি ক্ষেত্রফল ও গভীরতার বিচারে সর্বাধিক। এটি উত্তরে উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর বা কুমেরু মহাসাগর, পক্ষান্তরে সংজ্ঞানুযায়ী অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। এর পশ্চিম সীমান্তে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং পূর্ব সীমান্তে রয়েছে উভয় আমেরিকা। প্রশান্ত মহাসাগর ভৌগোলিকভাবে এশিয়া ও অস্ট্রেলিয়ার সাথে দুই আমেরিকাকে পৃথক করে। নিরক্ষরেখা সাপেক্ষে এটি আবার উত্তর গোলার্ধে উত্তর প্রশান্ত মহাসাগর ও দক্ষিণ গোলার্ধে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে বিভক্ত। এটি দক্ষিণে কুমেরু থেকে উত্তরে সুমেরু অঞ্চল পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগর পৃথিবী পৃষ্ঠের এক তৃতীয়াংশের কিছু কম পৃষ্ঠতল দখল করে রয়েছে। এর উপরিতলের ক্ষেত্রফল 16,52,000,000 কিমি স্কোয়ার। পৃথিবীর ভূতলের সর্বমোট 15,000,000,000 কিমি স্কোয়ার ক্ষেত্রফলের থেকেও অধিক। ভূত্বকীয় পাত সংস্থানের ফলস্বরূপ প্রশান্ত মহাসাগর বর্তমানে তিন দিকে গড়ে প্রতিবছর প্রায় 2.5 সেমি এবং সর্বমোট প্রায় 0.52 কিলোমিটার কারে আয়তন হারাচ্ছে। আবার একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরের। মারিয়ানা খাত বা mariyana trench হল প্রশান্ত মহাসাগরের তলদেশের একটি খাত বা পরিখা। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। খাতটি প্রায় 2550 কিলোমিটার 1580 মাইল দীর্ঘ। চওড়ায় এটি মাত্র 69 কিলোমিটার 43 মাইল। এখনও পর্যন্ত খাদের সর্বোচ্চ গভীরতা জানা গেছে প্রায় 11 কিলোমিটার, প্রায় 36,070 ফুট। অবশ্য গভীর সাগরের তলদেশে অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারে এখনও রয়ে গেছে নানা সমস্যা। ফলে বিজ্ঞানীদের ধারণা খাদের গভীরতা আরও বেশি হতে পারে। সেজন্যই তারা চালাচ্ছেন নিত্য নতুন অভিযান। পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেয়া হয়, তাও তার মাথার ওপর আরও জায়গা বেঁচে যাবে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি শেষ হয়েছে প্রশান্ত মহাসাগরের নিচে চ্যালেঞ্জার ডিপ নামের একটি উপত্যকায় গিয়ে। খাদের শেষ অংশে পানির চাপ এতটাই যে সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপের তুলনায় তা 1000 গুণেরও বেশি। স্থানটির তাপমাত্রা এতই কম যে বিজ্ঞানীরা বলেন সাগরতলের সর্বনিম্ন তাপমাত্রার স্থান এটিই।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পরবর্তী প্রতিবেদন দেখতে টুন DR চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।